শোনেন জনগণ আইলো নির্বাচন, শোনেন জনগণ আইলো নির্বাচন, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই আমরা, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই। দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই। ভোট দিলে দাড়ি পাল্লায় ইসলাম আসবে ক্ষমতায়, ভোট দিলে দাড়ি পাল্লায় চান্দাবাজ হবে বিদায়। ভোট দিলে দাড়ি পাল্লায় ইসলাম আসবে ক্ষমতায়, ভোট দিলে দাড়ি পাল্লায় চান্দাবাজ হবে বিদায়। শোনেন ভাই রে ভাই দাড়ি পাল্লায় ভোট চাই, শোনেন ভাই রে ভাই দাড়ি পাল্লায় ভোট চাই, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই আমরা, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই। সিল মারো দাড়ি পাল্লা সিল মারো, সিল মারো সিল মারো দাড়ি পাল্লা সিল মারো, সিল মারো সিল মারো দাড়ি পাল্লা সিল মারো, সিল মারো সিল মারো দাড়ি পাল্লা সিল মারো। নির্বাচনের দিন দাড়ি পাল্লায় ভোট দিন, নির্বাচনের দিন দাড়ি পাল্লায় ভোট দিন, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই আমরা।
চলা লাগবে, বুঝছেন?
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা। সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। আগামীর নির্বাচনে দাড়ি পাল্লার হলে জয়, দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে, হবে রে বিদায়। আগামীর নির্বাচনে দাড়ি পাল্লার হলে জয়, দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে, হবে রে বিদায়। তাই ভোট দিব দাড়ি পাল্লায়, ভোট দিব দাড়ি পাল্লায়, ও ফুফু খালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা। সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সবাই মিলে দাড়ি পাল্লার করে গুণগান রে, করে গুণগান। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সবাই মিলে দাড়ি পাল্লার করে গুণগান রে, করে গুণগান।
সবে ভোট দিও দাড়ি পাল্লায়, ভোট দিও দাড়ি পাল্লায়, যদি চাও ভালা। সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। আগামীর নির্বাচনে দাড়ি পাল্লার হলে জয়, দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে, হবে রে বিদায়। আগামীর নির্বাচনে দাড়ি পাল্লার হলে জয়, দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে, হবে রে বিদায়। তাই ভোট দিব দাড়ি পাল্লায়, ভোট দিব দাড়ি পাল্লায়, ও ফুফু খালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সবাই মিলে দাড়ি পাল্লার করে গুণগান রে, করে গুণগান। সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সবাই মিলে দাড়ি পাল্লার করে গুণগান রে, করে গুণগান। সবে ভোট দিও দাড়ি পাল্লায়, ভোট দিও দাড়ি পাল্লায়, যদি চাও ভালা। সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায়।
ঠিক আছে, ঠিক আছে, খালি ভয়েস দেবেন, মাইক্রোফোন আছে। ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি পাংশা পশু হাসপাতাল রোডে।
আজকের গণসংযোগ হবে পাংশা মাগুরডাঙ্গি সাত নম্বর ওয়ার্ডে।
শোনেন জনগণ আইলো নির্বাচন, শোনেন জনগণ আইলো নির্বাচন, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই আমরা, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই। দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই। ভোট দিলে দাড়ি পাল্লায় ইসলাম আসবে ক্ষমতায়, ভোট দিলে দাড়ি পাল্লায় চান্দাবাজ হবে বিদায়। ভোট দিলে দাড়ি পাল্লায় ইসলাম আসবে ক্ষমতায়, ভোট দিলে দাড়ি পাল্লায় চান্দাবাজ হবে বিদায়। শোনেন ভাই রে ভাই দাড়ি পাল্লায় ভোট চাই, শোনেন ভাই রে ভাই দাড়ি পাল্লায় ভোট চাই, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই আমরা, এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই। সিল মারো দাড়ি পাল্লা সিল মারো, সিল মারো সিল মারো দাড়ি পাল্লা সিল মারো, সিল মারো সিল মারো দাড়ি পাল্লা সিল মারো।
আমরা এখন আছি পাংশা লিজা হেলথ কেয়ারের সামনে। গণসংযোগ চলছে হারুন অর রশিদ হারুন স্যারের।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা।